আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে টমেটো সস তৈরি করব, এক বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। কিভাবে তৈরি করব আপনারা শেষ পর্যন্ত দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের রেসিপি হচ্ছে টমেটো সস। তো এখানে অনেকগুলা পাকা পাকা টমেটো ছিল। তো বাজারে এখন খুবই সস্তা টমেটো। তো বাজার থেকে আমি পাঁচ কেজি টমেটো নিয়ে আসলাম। তো এখন কিছু টমেটো আমি সস তৈরি করার জন্য এগুলাকে আমি ভালোভাবে ধুয়ে সুন্দর করে কেটে নিলাম। তারপরে হচ্ছে গরম পানির মধ্যে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। তো এটা সিদ্ধ হওয়ার জন্য আমি পানিতে দিয়ে দিলাম, তাও আবার রাইস কুকারে। তো আমি এগুলো সব কিছু দিয়ে দিছি। এখন একটা ঢাকনি দিয়ে এখন লবণ দিয়ে আমি এটাকে ডেকে দিলাম। তো কিছুক্ষণের জন্য এটাকে জাল করে নিব। এদিকে হচ্ছে আমি একটা প্লেটে কাঁচা পাকা পাকা কাঁচামরিচ, রসুন, তারপরে হচ্ছে আদা, পেঁয়াজ কুচি সব কিছু ছিলে সুন্দর করে ধুয়ে রেখে দিলাম বাটিতে। তারপর হচ্ছে দেখুন আদা সিদ্ধ যখন হয়ে গেছে তখন আমি এর উপরে কাঁচামরিচগুলা, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে আমি নাড়াচাড়া করে এটাকে ঢেকে দিলাম। তো এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে নেবেন, যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নেবেন। সাথে লবণও দিয়ে দিবেন। সব কিছু যত মশলা আছে সব কিছু দিলে সসটা একটু সুস্বাদু হয়, খেতেও কিন্তু টেস্টি হয়। তো আমি স্বাদ বাড়ানোর জন্য এখানে তারপর হচ্ছে এখানে গরম মশলা, তারপরে এলাচ, এগুলো সব কিছু দিয়ে আমি এটাকে আবারও ডেকে দিলাম, জাল করে নিব যাতে ফ্লেভারটা ভালো হয়। লবঙ্গ, গোলমরিচ সব কিছু দিলেই সসের টেস্টিটা খুব ভালো হয়। তো এটা দেখুন সিদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো যতক্ষণ পর্যন্ত নরম না হবে ততক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ করবেন। একটু ভালোভাবে সিদ্ধ করলে, একটু নরম হলে তখন সসটা ভালো হয়। তো এখন এখানে তো দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম, একটু হালকা ঠান্ডা করে হচ্ছে ব্লেন্ডারে দিয়ে দিলাম। তো এগুলাকে আমি ব্লেন্ডার করে নিব। তো ব্লেন্ডার মধ্যে অর্ধেক অর্ধেক করে আমি ব্লেন্ডার করব, যাতে সবগুলো তো একসাথে এখানে হবে না, তাই আমি অল্প অল্প করে দিয়ে এখানে ব্লেন্ডার করে নিলাম।
তো দেখুন আমার ব্লেন্ডার খুব সুন্দর করে প্রথমে একবার যেটা করছি সেটা হয়ে গেছে, দ্বিতীয়বারের মতো আমি আবারও একইভাবে সবগুলো এখানে দিয়ে দিলাম। তো এখানে সব কিছু দিয়ে ব্লেন্ডার করে আমি আবার একটা বলের মধ্যে সবগুলো নিয়ে নিলাম। তো এখন এটাকে আমি চালনি দিয়ে চেলে নিব। এটা একটা ছোট, যাতে দানা না পড়ে মতো, এটা ছোট চিকন চালনি দিয়ে চালতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে সসগুলো নিচে, তো এগুলো আমি ভালোভাবে চালনি দিয়ে চেলে নিব সবগুলা চামচের সাহায্যে। তো এইভাবে আস্তে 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 এগুলাকে সবগুলো আমি চেলে নিব এইভাবে। তো দেখুন এগুলা হয়ে গেছে চালা আমার। তো খুব ঘনভাবে হয়েছে, ঘনত্ব এটা আমার খুব সুন্দর কালারটা। তো এগুলা সব চালা হয়ে গেছে। এখন আমি রাইস কুকারে আবার দিয়ে দিলাম। এগুলো যতক্ষণ পর্যন্ত ঘন না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে, হালকা আছে যাতে নিচে দিয়ে লেগে না যায়। তো এখানে আমি দুই চা চামচ, এখানে দুই চা চামচের একটু কম হবে আমি এখানে চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি রোজা ছিলাম তাই চিনির মাপটা আমি বুঝতে পারি নাই, হয়তো একটু বেশি হয়ে গেছে। তো একটু লবণ দিয়ে দিবেন, সব কিছু পারফেক্ট থাকে, টক ঝাল মিষ্টি যাতে হয়, তাহলে খেতেও কিন্তু খুব ভালো হয়। তো এখন আমার দেখুন এটা যতক্ষণ পর্যন্ত ঘন না হবে, চামচের মধ্যে আঠালোভাবে লেগে থাকবে, ততক্ষণ পর্যন্ত এটাকে শুকাইতে হবে। তো আমি আস্তে আস্তে রাইস কুকারের মধ্যে ধীরে ধীরে জাল করতেছি এটাকে। সব কিছু দেখুন মাশাআল্লাহ অনেক কালারটা ভালো হয়েছে। এখন এটা যখন হয়ে গেছে, এখন আমি ঠান্ডা করার জন্য একটা প্লেটে নিয়ে নিলাম সবগুলা সস। তো আমার সস আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, সুন্দর একটা কম। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন। আর তো নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পুরন বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওটি কেমন লাগছে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।